জওয়ানেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও মদিনা রমণী, আমাকে খলিফা বলবেন না। হযরত ওমর ফারুক এতটা গরিব ছিলেন। হযরত ওমর ফারুক হুজুর আমার বাইতুল মুকাদ্দাস ফান্ডে থেকে দু টাকা করে নজরানা দেওয়া হতো। হুজুরের বিবি গর্ভবতী হলেন, হুজুরকে ডেকে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, ওগো আমার প্রাণের স্বামী, আমি একটু মিষ্টি খেতে চাই। হুজুর আমাকে একটু মিষ্টি এনে দেবে, আমার খুব লোভ হয়েছে। হযরত ওমর ফারুক বলেছিলেন, ওগো আমার বিবি, বাইতুল মুকাদ্দাসে ফান্ডে থেকে আমাকে দু টাকা করে দেওয়া হয়, এই দু টাকা আমার সংসার চালানোর পিছনে খরচ হয়ে যায়, আমি তোমাকে কেমন করে মিষ্টি খাওয়াবো? হযরত ওমর ফারুকের বিবি বলেছিলেন, হুজুর এই দু টাকা করে আমার কাছে দিয়ে দেবেন, আমি সংসার চালাবো। ও আল্লাহর বান্দারা, হযরত ওমর ফারুকের বিবি এই দু টাকা নিয়ে সংসার চালায়, এক টাকা বাড়ানা খরচা করে, পঁচিশটা পয়সা রেখে দেয়।
এক টাকা বাড়ানা খরচা হয়, পঁচিশ পয়সা রেখে দিয়েছে, অনেকটা হয়ে গেছে। হুজুরকে ডেকে বলল, হুজুর এগুলো একটু নিয়ে যান, মদিনা বাজার থেকে একটু মিষ্টি কিনে নিয়ে আসেন। হযরত ওমর ফারুক টাকাগুলো হাতে নিয়ে বললেন, বিবি এই টাকাগুলো কোথায় পেয়েছো? হুজুর আপনি আমার কাছে দু টাকা করে দিতেন, আমি সংসার চালাতাম এক টাকা বাড়ানা করে, হুজুর পঁচিশটা পয়সা করে বেশি থাকতো।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহকে কতটা ভয় করেছিল। হুজুর বললেন, বিবি রে, ওগো আমার বিবি, এই পঁচিশটা পয়সা আমি রাজ দরবারে কোষায় থেকে বেশি নিয়ে ফেলতাম না, না, আমি ওমর আজ এই টাকাগুলো ফিরিয়ে দিয়ে বলবো, আজ থেকে আমাকে এক টাকা বাড়ানা করে দেবে। জোরে হবে না?
আল্লাহ কত ভয় করে।
ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, নামাজ পড়লে জান্নাত হবে না, রোজা করলেও জান্নাত মিলবে না। আল্লাহ আল্লাহ রসুলকে যদি ভালোবাসে, আল্লাহ আমাদের জান্নাত মিলিয়ে দেবে। জোরে হবে না? এখন যদি আমি নামাজ না পড়ি আল্লাহর ভালোবাসা হবে? হ্যাঁ? যদি রসুলুল্লাহ যে রাস্তায় যেতে বলেছেন, আল্লাহ নবী বললেন, তোমরা গান শোনো না, জেনা ব্যভিচারী করো না, পরের মাল আত্মসাৎ করো না, জ্যান্ত জ্যান্ত মেয়ে কবর দিও না। আল্লাহর বান্দারা, সেই অন্যায় যদি আমাদের ভিতরে থাকে, নবীর সঙ্গে কি দেখা হবে?
কি করতে হবে? আল্লাহ আল্লাহ রসুল যে রাস্তায় যেতে বলেছেন আমাদের সেই রাস্তায় যেতে হবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহর বান্দারা, ওয়াজ আমার যেখানে রেখেছিলাম সেখান থেকে ধরব। চলুন আমার নবী কেমন করে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। আল্লাহর বান্দারা, আল্লাহ নবী হুজুর আমার বড় হলেন, শানা হলেন, আল্লাহ নবী নবুয়ত প্রাপ্ত হলেন। আল্লাহ নবী কাবার ময়দানে দাঁড়িয়ে কলেমার দাওয়াত দিতে লাগলেন।
নবী কলেমার দাওয়াত দিতে লাগলেন। আবু জাহাল বড় একটা পাথর নিয়ে আল্লাহ রসুলের কপালটা ফাটিয়ে দিয়েছে। নবী কপালটা ফাটিয়ে দিয়েছে। আল্লাহ নবী কাবার ময়দানে পড়ে গেলেন। আল্লাহ নবীর রক্তগুলো গড়িয়ে যায়, খুনগুলো গড়িয়ে যায়। ওই কাবার রাস্তা দিয়ে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু আনহু দাসীটা হেঁটে হেঁটে যাচ্ছিলেন। হুজুর তখন ইসলাম কবুল করেননি। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু দাসীটা দেখে বাড়ি চলে গেছে। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার পশু শিকার করে বাড়ি এসেছে, হুজুর খেতে বসেছেন। দাসীটা মাথার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। হুজুর জিজ্ঞাসা করে, কাঁদছো কেন? তা বললো, আমি কাঁদছি আপনাদের সেই গরিব ভাইপো মোহাম্মদকে আবু জাহাল কপালটা ফাটিয়ে দিয়েছে, কাবার ময়দানে বেহুশ হয়ে পড়ে আছেন, রক্তগুলো গড়িয়ে যায়, আর আপনি খেতে বসেছেন। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু খাবার থালাটা সরিয়ে দিয়ে ছুটে ছুটে কাবার ময়দানে চলে গেলেন। আল্লাহ রসুলকে পেলেন না। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু গিয়ে দেখেন আবু জাহাল বসে। আয় আবু জাহাল, তুমি আমার ভাতিজাকে কেন মেরেছো? আমার ভাতিজার আব্বা নাই, আমার ভাতিজার মা নাই, তুমি আমার ভাতিজাকে মারতে পারলে?
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও আল্লাহর মাহবুব বান্দারা, আল্লাহ নবী চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার ছুটে ছুটে মক্কার মাটিতে চলে গেলেন। আবু জাহালকে বেধড়ক মারলেন। আবু জাহালকে কাবার ময়দানে বেহুশ করে দিয়ে আল্লাহ নবী খোঁজে বেরিয়ে গেলেন। আল্লাহ নবী পাহাড়ের উপরে বসে বসে কাঁদে, আল্লাহ পাক, আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো, আমার মা যদি বেঁচে থাকতো, আমি মোহাম্মদ আমার খোঁজ নেওয়ার মানুষ হয়ে যেত। আল্লাহ আজ আমার খোঁজ নেওয়ার মানুষ কেউ হলো না। ও আল্লাহর বান্দারা, হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু আনহু ছুটে ছুটে চলে গেলেন। ও বাবা মোহাম্মদ, কেঁদো না বাবা, কষ্ট নিও না বাবা, যে আবু জাহাল তোমার মাথাটা ফাটিয়ে দিয়েছেন, আমি সেই আবু জাহালকে আমি কাবার ময়দানে আমি বেহুশ করে দিয়েছি বাবা, এতে কি তুমি খুশি না বাবা? এতে কি তুমি আনন্দিত না? আল্লাহ নবী কেঁদে ফেললেন, চাচা যান, চাচা যান, আপনি আবু জাহালকে মেরেছেন, আমি নবী এতে খুশি না। ও বাবা ছেলে, কি করতে হবে বলো না? আল্লাহ নবী বলেছিলেন, চাচা যান, একটা বার যদি আমার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে নিতেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরো খুশি হয়ে যেতাম। চাচা যান, চাচা যান, আমার হাতে হাত দিয়ে একটা বার ইমানের কলেমা পড়ে নাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার থেকে বেশি খুশি হয়ে যেতাম। যদি হবে না? ইসলাম প্রচার করে লাঠি লাগেনি, কাউকে জোর করে বলাতে হয়নি। আল্লাহ রসুলের আদর্শ দেখে বেঈমান বেদিনেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। জোরে হবে না? আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তা নবী রাস্তা দিয়ে যেতে দেখলেন একটা বৃদ্ধা বুড়িমা বসে বসে কাঁদছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, মা, এই রাস্তার ধারে বসে বসে কেন কাঁদছো? বাবা ছেলে, কে তুমি বাবা? তুমি আমাকে মা বলে ডাকলে? আল্লাহ রসুল বললেন, মা, দুনিয়াতে আমার আব্বা নাই, দুনিয়াতে আমার মা নাই, আপনাকে মা বলে ডাকার কারণে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছেন। জোরে হবে না? আল্লাহ রসুল বললেন, মা, এই রাস্তা ধারে বসে বসে কেন কাঁদছো? বাবা ছেলে, দুনিয়াতে আমার চারটে সন্তান বেঁচে আছে বাবা, ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, রাস্তার ধারে বসে বসে কাঁদছি, এই রাস্তা দিয়ে সবাই চলে গেল, আমার হাতটা ধরে কেউ নিয়ে যায় না। আল্লাহ রসুল বললেন, মা, আমি যদি আমার বাড়িতে নিয়ে যাই, আপনি কি আমার সাথে যাবেন? আল্লাহ রসুলের বৃদ্ধা মানুষটার হাতটা ধরে বাড়ি নিয়ে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাকলেন, বিবি আয়েশা, আমার মাকে গোসল দাও, আমার মায়ের নতুন কাপড় পরিয়ে দাও, আমার মাকে ভালো মন্দ খেতে দাও, খবরদার যেন আমার মাকে কষ্ট দিও না। আম্মা জান আয়েশা সিদ্দিকা সুন্দর করে খেতে দিলেন, ভালো কাপড়টা পরিয়ে দিলেন। আল্লাহ নবীর ঘরের সামনে বসে বসে বলছেন, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক। বুঝলে,
তাহলে যাকে রাস্তা থেকে বাড়িতে নিয়ে আসলেন, খেতে দিলেন, পড়তে দিলেন, সেই বলছে মোহাম্মদ ধ্বংস হয়ে যান।
যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহ বান্দারা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রেগে গেলেন, নবী কাকে নিয়ে এসেছেন, যাকে খেতে দিলাম পড়তে দিলাম, ওই ব্যক্তি বলে কি না মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক, আমি আয়েশা আজ থেকে খেতে দেব না, আমি আজ থেকে আর পড়তে দেব না। আল্লাহ নবী কলেমা দাওয়া দিয়ে বাড়ি ফিরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাকে নিয়ে এসেছেন, যাকে খেতে দিলাম পড়তে দিলাম, ওই ব্যক্তি বলে কিনা মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, আমার মাকে কষ্ট দিও না, আমার মাকে দুঃখ দিও না, আমার মা আমাকে চেনে না, আমার মা ওই মোহাম্মদকে চেনে, যে মোহাম্মদের কথা আবু জাহাল, আবু লাহাব, উতবা সাইবা বলেছিল, আমি রহমাতাল লিল আলামিন, আমার মা আমাকে চেনে না।
আপনি জোরে হবে না? তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। আল্লাহ নবী বললেন, মা তোমার বাড়ি কোথায়? আল্লাহ নবী খোঁজ নিয়ে ইহুদি বুড়িমার বাড়ি চলে গেলেন। ইহুদি বুড়িমার চারটে ছেলে আল্লাহ রসুলকে দেখে দাঁড়িয়ে গেলে, হুজুর আপনি আমাদের বাড়ি এসেছেন, আপনাকে আর ফিরিয়ে দেব না, একটা বার ইমানে কালেমা পড়িয়ে আমাদেরকে মুসলমান বানিয়ে দেন। জোরে হবে না? আল্লাহ নবী বলে, বাবা ছেলে তোমার মা কোথায় বাবা? ইয়া রাসূলুল্লাহ, আজকে দুটো দিন হয়ে গেল আমার আম্মাজান বাড়ি ছেড়ে চলে গেছে, হুজুর কোথায় আছে বলতে পারবো না। আল্লাহ রসুল বলেন, বাবা ছেলে তোমার আম্মা জানকে আমি রসুলুল্লাহ আমার বাড়িতে জায়গা দিয়েছি। একবার জোরে হবে না? চলো বাবা। আল্লাহ নবী ইহুদি বুড়িমার চারটে ছেলেকে নিয়ে বাড়িতে গেলেন। আম্মা জান আমি তোমার সন্তানদের এনে দিয়েছি মা, বাড়ি চলে যাও। ইহুদি বুড়িমা চারটে ছেলেকে কাছে পেয়ে মনে মনে আনন্দ পেলেন, মনে মনে খুশি হলেন। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বলেন, বাবারা মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদের হাত ধ্বংস হয়ে যাক। এই কথা যেমনি বলেছেন, ইহুদি বুড়িমা চারটে ছেলে দাঁড়িয়ে গেলেন, আম্মা জান আপনি কাকে ধ্বংস হতে বলছেন মা? যিনি অন্য কেউ না, যিনি তোমার রাস্তা থেকে বাড়িতে নিয়ে আসলেন, যিনি তোমার খেতে দিলেন, পড়তে দিলেন, উনি হলেন শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা যেমনি বলেছেন, ওই বৃদ্ধা মানুষটা আল্লাহ নবীকে ধরে ফেললেন, বাবা ছেলে আমি তোমাকে চিনতে পারিনি বাবা, আমাকে একটা বার ইমানের কলেমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দাও। জোরে হবে না?
এই নবীকে যারা ভালোবেসেছেন, আল্লাহকে যারা মহব্বত করেছেন, আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। একবার জোরে হবে না বাবা? আমরা দাদা পীরকে ভালোবাসি তো। দাদা হুজুর কবরের জিন্দা না মৃত্যু? এই দাদা হুজুর পীর কেবলা আল্লাহ রসুলকে কত ভালোবেসেছিলেন। এই দাদা হুজুর পীর কেবলার কলিজার টুকরা ন হুজুর পীর কেবলা, নাম শুনেন? ন হুজুর, যিনি মায়ের পেট থেকে ওলি হয়ে এসেছিলেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। এই নহুজুর পীর কেবলাকে আল্লাহ কি মাকাম দিয়েছিলেন। নহুজুর পীর কেবলা একদিন দরবারে বসে আছেন, অসুবিধা হচ্ছেন তো বাপ? তকবীর দাও তো, নারাই তকবীর। নহুজুর পীর কেবলা দরবারে বসে আছেন, একটা জেনের রুগী এসছে। তা দাদা হুজুর বললেন, বাবা নাজমুস সাদাত, তুমি জেনের তদবিরটা লিখে দাও। তা নহুজুর জেনের তদবির লিখছে, হঠাৎ করে জেনরা নহুজুরের কলমটা বন্ধ করে দিয়েছে, আর তদবির লিখতে পারছেন না। নহুজুর শুধু একবার ওই জেনের দিকে তাকিয়েছেন, জেনটা ছটপট করে ওখানেই মারা গেল। দাদা হুজুর মসজিদ থেকে ফিরছেন, জেনের বাদশা জিজ্ঞাসা করছে, হুজুর আপনার সন্তানকে একটু বলুন না নাজমুস সাদাতকে, আমার বাচ্চাটাকে মেরে দিয়েছে। দাদা হুজুর জিজ্ঞাসা করেন, বাবা নাজমুস সাদাত, আমি তোমাকে বললাম জেনের তদবিরটা লিখতে, আর তুমি মেরে দিলে কেন? আব্বাজান আমি বুঝতে পারিনি, আমার কলম বন্ধ করে দিয়েছে, আমি একবার তাকিয়েছি, ও যে মারাও যাবে আমি বুঝতেও পারিনি। জোরে হবে না? আল্লাহ কি মাকাম দিয়েছিলেন। এই নহুজুর পীর কেবলা গভীর রাত্রে ঘরের ভিতরে বসে বসে রসুলের শানে নাত পড়তেন, রসুলের শানে কবিতা পড়তেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। আহ, কতটা এশকে ছিল রসুলের এশক, কতটা মহব্বত করতেন। নহুজুর পীর কেবলা ঘরের ভিতরে বসে বসে রসুলের শানে নাত পড়ছেন, কবিতা পড়ছেন। আল্লাহ নবী আর মদিনায় থাকতে পারে না, হুজুর আমার মদিনা শরীফ থেকে ফুরফুরার জমিনে হাজির হয়ে গেলেন। জোরে হবে না? কোথায় পাবেন? নহুজুরের জীবন চরিত্র দেখে নেবেন।
যুবকেরা, জওয়ানেরা, ও আল্লাহ বান্দারা, আল্লাহর ওলি নহুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে কতটা ভালোবেসেছিল, আল্লাহকে কতটা মহব্বত করেছিল। ও আল্লাহর বান্দারা, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার হুজরাখানা থেকে পার হয়ে দেখেন আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন। জোরে হবে না?
রসুলকে সালাম দিয়েছে, আল্লাহ রসুল চলে গেলেন, পিছন দিকে তাকে নহুজুর দাঁড়িয়ে আছে। নহুজুরকে ধমক দিয়েছে, বাবা নবীর সঙ্গে বিয়াদবি করুননি তো, ধমক দিয়েছে।
সকাল হয়ে গেল, মাটি মসজিদে আজান হয়ে গেল।
সকলে নামাজ পড়লেন। দাদা হুজুর পীর কেবলা দেখলেন, না না না, আল্লাহর ওলি ন হুজুরকে খুঁজে পাওয়া যায় না। হুজুর আমার কোথায় গিয়েছেন? আল্লাহর ওলি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আমার ভক্ত মুরিদেরা, আমার ন ছেলে নাজমুল সাদাত কোথায় গিয়েছে বাবা কেউ বলতে পারে না। সারাদিন কেটে গেল, মাগরিবের নামাজ হয়ে গেল, হুজুর আমার জেকে রাজগার করলেন, মোরাকাবা মুশাহাদা করলেন। হুজুর আমার এশার নামাজ পড়ে ঘরের ভিতরে চলে গেলেন, নামাজে মসাল্লাটা বিছিয়ে হুজুর আমার মদিনার দিকে নজরটা করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার নাজমুল সাদাত আপনার সাথে কি বেয়াদবি করেছেন? আমি আবু বকর, আমি কি আপনার সাথে বেয়াদবি করেছি? হুজুর আমার নাজমুল সাদাতকে পাই না। হুজুর আমার নাজমুল সাদাত কোথায় গিয়েছেন? ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর আমার দোয়া করে একটু বিছানায় ঘুমিয়ে পড়লেন। হুজুর আমার স্বপ্ন দেখেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা আবু বকর, তোমার নাজমুল সাদাত আমাকে এতটা ভালোবাসে, আমি নবী আমাকে এতটা মহব্বত করে, তোমার নাজমুল সাদাত ঘরের ভেতরে বসে বসে আমার সামনে নাচ পড়ছিল, আমি নবী মদিনায় থাকতে পারি না, আমি মদিনা শরীফ থেকে আমি ফুরফুরা জমিনে হাজির হয়ে গেলাম।
হবে না বাবা, তোমার নাজমুল সাহেব ধমক দিলে কেন? আমি নবী অনেক মহব্বত করি, আমি নবী আমি অনেক ভালোবাসি। দাদা পীর কেল্লা জিজ্ঞাসা করলেন, বাবা তোমার নাজমুল সাদাতকে যদি পেতে হয় আমারই আওলাদ আব্দুল কাদের জিলানির কাছে খোঁজ নেবে রুহানি হালাতে। দাদা পীর কেবলা রুহানি হালাতে খোঁজ নিলেন। পরের দিন ফজরের নামাজের পরে আল্লাহর ওলি বাড়ির সামনে ঘোরাঘুরি করিতেছেন। জোরে হবে না?
আল্লাহর মাহবুব বান্দা, ও যুবকেরা, আল্লাহর ওলি নহুজুরে কথা বলে আমি শেষ করতে পারবো না। আল্লাহ পাক তানাকে কি মকাম দিয়েছিলেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি নহুজুর পীর কেবলা হুজুর আমার ঘুমিয়ে আছেন, করিবে নামাজ খাজা হুজুর পীর কেবলা।
তকবীর দাও, নারাই তকবীর, আরো জোরে বলো নারাই তকবীর। আলহামদুলিল্লাহ, আমার ভাই এসে গেছে বাবা। ঠিক সময় মতো।
ও আল্লাহর বান্দারা, যুবকেরা, ও আল্লাহর জওয়ানেরা, ভুল আমায় বলবেন না। না হুজুর পীর কেবলা, হুজুর আমার ঘুমিয়ে আছেন, গভীর রাতে স্বপ্ন দেখলেন আল্লাহ নবী, আল্লাহ নবী, আল্লাহ নবী স্বপ্ন দেখালেন, ও বাবা নাজমুস সাদাত, এখানে থাকলে হবে না, আজমিরে চলে যাও।
স্বপ্ন কে দেখালেন? রাসূলুল্লাহ। আজমিরে চলে যাও। না হুজুর পীর কেবলা সকাল হয়েছেন, দাদা হুজুরকে বললে, আব্বা আমি একটু আজমির শরীফে যাব। যাও বাবা, বেশি দেরি করবে না। না হুজুর আজমির চলে গেলেন। আল্লাহর আলী গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন হুজুরের কবরটা জিয়ারাত করলেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। মাজারটা জিয়ারাত করে পাশে বসে আছেন। বাবা এখন তো কেন্দ্র সরকার ষড়যন্ত্র করে খাজা হুজুরের মাজারটা ভাঙার চেষ্টা করছে, ঠিক তো? কিন্তু ওরা পারবে বলে মনে হচ্ছে আপনাকে? হ্যাঁ, হবে না, হবে না, হবে না। একটু গিয়ে দেখো, খেলা শুরু হয়ে যাবে।
ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর মাহবুব বান্দা যারা হয়ে যায়, আমার আল্লাহ তাদের হয়ে যায়। আল্লাহর বান্দারা খাজা গরিবে নওয়াজ পীর হলেন উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি দুজনা হজ পাকে চলে গেলেন। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ আল্লাহ নবী রওজার পাশে দাঁড়িয়ে সালাম দিলেন। আল্লাহ নবী সালামের জবাব দিয়েছিলেন, জোরে হবে না।
খাজা হুজুর রসুলের দরবার থেকে আসতে চায় না। আল্লাহ রসুল বললেন, বাবা খাদেম, মঈনুদ্দিনকে আমার কাছে ডেকে দাও। মঈনুদ্দিন কে আছে? সমস্ত মঈনুদ্দিন হাজির হয়ে গেছে। হুজুর আমি কাকে ডাকবো? ওই মঈনুদ্দিনকে ডাকো যার বাপের নাম গিয়াসউদ্দিন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। খাজা গরিবের নওয়াজ রসুলের রওজার পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল বলেন, বাবা মঈনুদ্দিন এখানে থাকলে হবে না, হিন্দুস্তানের জমিনে গিয়ে আমার কলেমা প্রচার করবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। খাজা গরিবের নওয়াজ বললে, হুজুর আমি অনেক কষ্ট করে এসেছি, হুজুর আমি এখান থেকে যাব না, হুজুর আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ রসুল বলেন, বাবা মঈনুদ্দিন তুমি আমার রওজার পাশে থাকবে, আমার সঙ্গে দিদার যদি না হয়, আমার সঙ্গে সাক্ষাৎ যদি না হয়, এখানে থেকে তোমার লাভ হবে। বাবা হিন্দুস্তানের জমিনে চলে যাবে, আমি রসুলুল্লাহ তোমার সঙ্গে দেখা করে আসবো। জোরে হবে না।
খাজা গরিবে নওয়াজ হুজুর আমার চলে আসলেন। ও আল্লাহর বান্দারা, যারা বলেন খাজা গরিবে নওয়াজের মাজারটা ভেঙে দিতে হবে, চলে যাও ওই সেই পাহাড়ের ধারে চলে যাও। আল্লাহ পাক খাজা হুজুরকে কি ইজ্জত দিয়েছিলেন আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর আমার একে একে মুসলমান হতে লাগলেন। পৃথ্বীরাজ মনে করলো, না না, এই বুড়ো ফকিরকে যদি মেরে দিতে পারে আর ইসলামের দাওয়াত দেওয়া কেউ থাকবে না। ও আল্লাহর বান্দারা, একা করে নব্বই লক্ষ হিন্দু সকলে আল্লাহর ওলি হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। খাজা গরিবে নওয়াজ হুজুর আমার পাহাড়ের ধারে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। পৃথ্বীরাজ উপর থেকে পাথরটা গড়িয়ে দিলেন, খাজা হুজুর মারা যাবে, খাজা হুজুর ইন্তেকাল হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি সালামটা ফিরিয়ে দেখেন পাথরটা গড়াতে গড়াতে আসছেন। আল্লাহর ওলি শাহাদাত আঙুলটা লাগিয়ে দিলেন। আল্লাহ পাক ওই পাহাড়ের গায়ে ওই পাথরটা লাগিয়ে দিলেন।
এত জোরে হবে না। ও মোদি, তোর বাপের নিয়ে যাও, খেলা হবে, যাও।
ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ আমাদের বাঁচাবে, আল্লাহ আমাদের সাহায্য করবে। আল্লাহ পাক বললেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনের সাহায্য করা আমার জন্য জরুরি হক। তবে সত্য হলো আল্লাহ আল্লাহ নবীকে ভালোবাসতে হবে।
কি বুঝলে? কাকে ভালোবাসতে হবে? আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে।
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, আল্লাহর ওলি নহুজুর পীর কেবলা আজমিরি চলে গেলেন। হুজুর আমার, হুজুর আমার বসে বসে জিয়ারাত করে আল্লাহর ওলি স্বপ্নের ভিতরে জানিয়ে দিলেন, ও বাবা নাজমুস সাদাত, আমি যতদিন তোমায় বাড়ি যেতে না বলবো ততদিন যেন আজমির ছাড়বে না, দূরে হবে না।
বাবা, আমি যতদিন তোমাকে বাড়ি যেতে না বলবো ততদিন যেন আজমির ছেড়ে যাবে না। না হুজুর আজমিরে আছেন। না হুজুর পীর কেবলাকে খাজা হুজুর নিয়ে মদিনায় চলে গেলেন মসজিদ নববীতে। যাওয়ার পরে খাজা হুজুর বললেন, বাবা ওইখানে দাঁড়িয়ে নামাজ পড়ো। কোনখানে? যেখানে রসুল নামাজ পড়েছেন। না হুজুর বলছে, আমি পড়তে পারবো না, ওখানে নবী নামাজ পড়িয়েছেন। না হুজুর পীর চুপ করে দাঁড়িয়ে আছেন, ইতস্তবোধ করছেন, আল্লাহর রসুল আর মদিনায় থাকতে পারেন না। হুজুর বললেন, বাবা নাজমুস সাদাত, তুমি ওখানে দাঁড়িয়ে নামাজ পড়ো, আমি নবী বড় খুশি হয়ে যাব। জোরে হবে না, চিল্লে হবে না। কোথায় পাবেন? নহজের জীবন চরিত্র দেখে নেবে।
আল্লাহর ওলি নহুজুর পীর কেবলা এক কদম পিছিয়ে হুজুর আমার নামাজ আদায় করেছিলেন।
দাদা হুজুর নবাব হুজুরের হাতটা ধরে রসুলের হাতে উঠিয়ে দিলে, হুজুর এই সন্তানটাকে আপনার কাছে দিয়ে দিলাম। একবার
জোরে হবে না? আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লাহ নবীকে যারা ভালোবেসেছেন, আল্লাহকে যারা ভালোবেসেছেন, আমার আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর বান্দারা, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার প্রধান খলিফা হলেন আমার বসিরহাটে বড় মাওলানা।
ঠিক তো? জোরে হবে না? দাদা হুজুর বলতেন, বাবা কোরআনের হাফেজ দেখেছো, হাদিসের হাফেজ যদি দেখতে হয় বসিরহাট আল্লামা হুজুরের দিকে তাকিয়ে দেখো। একবার জোরে হবে না?
আর একটু মন খুলে হবে না? দাদা হুজুর আল্লামা হুজুর কত ভালোবাসতেন। হুজুর যখন বসিরহাট থেকে ফুরফুরা যেতেন, শিয়াখোলা থেকে হুজুর জুতো পরতেন না, পায়ে জুতো দিতেন না। সবাই জিজ্ঞাসা করতেন, বাবা রুহুল আমিন তুমি জুতো কেন পরো না? আল্লামা হুজুর বলেছিলেন, জানি না আমার পীরের কদম কোথায় পড়ে আছেন, আমি রুহুল আমিন আমার পীরের কদমের উপরে যে আমার জুতো পড়ে যায়, আমার পীরের সামনে আমি মুখ দেখাতে পারবো না। একবার জোরে হবে না? একটু মন খুলে হবে না? দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুরকে দেখে দাঁড়িয়ে যেতেন। দাদা হুজুরকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আমায় দেখে দাঁড়াবেন না? হুজুর আমার বড় লজ্জা লাগে। দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ও বাবা রুহুল আমিন, আমি তোমাকে দেখে দাঁড়াই না, আল্লাহ তোমার সিনায় যা এলেম দিয়েছেন আমি আবু বাকার ওই এলেমের ইজ্জতে দাঁড়িয়ে যায়। ও আল্লাহর বান্দারা, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হুজুরকে কত ইজ্জত আল্লাহ দিয়েছিলেন। তারা হুজুর পীর কেবলার দরবার শরীফের একুশ বাই তেইশ সালের সওয়াব হয়। দাদা হুজুর পীর কেবলা বললেন, বাবারা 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 বাবারা, তোমাদের দোকানগুলো একটু গটিয়ে নাও, একটু ছোট করে দাও বাবা। সকলে দোকানগুলো গটাতে লাগলেন, ছোট করতে লাগলেন। আল্লাহর ওলি দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুর কেবলা কেতাবের দোকানের সামনে চলে গেলেন। হুজুর আমার কিছু বললেন না, হুজুর আবার মুখটা ফিরিয়ে চলে আসলেন। সবাই জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আমাদের সকলের দোকানগুলো তুলে দিলেন, কারোর দোকান ছোট করে দিলেন, হুজুর বসিরহাটের কেতাবের দোকানটা কেন ছোট করলেন না? হুজুর আপনি কেন তুলে দিলেন না? দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ও আল্লাহর বান্দারা, আমি আবু বকর আমি ওই কেতাবের দোকানের সামনে গিয়ে দেখি আল্লাহর ফেরেশতারা আমার বড় পীর, আমার বড় মাওলানা আল্লামা হুজুরের কেতাবের দোকানটা ঘিরে দাঁড়িয়ে আছে।
এত জোরে হবে না? আল্লাহ কি ইজ্জত দিয়েছিলেন। আল্লামা হুজুরের কেতাব যদি না থাকতো আমরা ঈমান নিয়ে কবরে যেতে পারতাম না।
ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ওই বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুরকে আল্লাহ পাক কি ইজ্জত দিয়েছিলেন, আল্লাহ কি মাকাম দিয়েছিলেন। ও আল্লাহর বান্দারা, আল্লামা হুজুর কেবলা একদিন কৈখালী জমিনে জলসা করতে যাচ্ছেন, আল্লামা হুজুর কেবলা নৌকার উপরে ঘুমিয়ে পড়েছেন,
নৌকার উপরে ঘুমিয়ে পড়েছে। এমন সময় নদীর পানি এত উতলে উঠে গিয়েছে, নৌকাটা ডুবে যাবে এমন একটা মুহূর্ত তৈরি হয়ে গেছে। সবাই কাঁদছে। আল্লামা হুজুরের কান্নার আওয়াজ শুনে ঘুম ভেঙে গেছে। জিজ্ঞাসা করেন, বাবা হাজী মোহাম্মদ আলী খালিল কাঁদছো কেন বাবা? হুজুর নৌকাটা ডুবে যাবে তো, সবাই কাঁদছে। আল্লামা হুজুর মিসকি হেসে শুধু হাত দুটো পানির ভিতরে চালিয়ে দিলেন, দরিয়ার পানি ঠান্ডা হয়ে গেল। একবার জোরে হবে না? দরি পার হয়ে গেলেন। পার হওয়ার পরে হাজী